notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আগামীতে ব্লগ আসছে, কোন গহনা কোথায় পরলে কি কি উপকার হবে। কয়েকদিন ব্যস্ত এখন, সাত আট দিন ব্যস্ত আছি এখনও। তো চেষ্টা করব আমি আগামীতে ব্লগ নিয়ে আসার। বুঝতে পারছো কীভাবে ব্লগটা করছি আমি, আর কি বুঝতেই পারছো খুব ব্যস্ততার মধ্যে আছি। তো নিয়ে আসবো যে কোন গহনা কোথায় পরলে কি কি কাজ হয় আর কত কি উপকার পাবে, সেইগুলো নিয়ে আমি আগামীতে ব্লগ নিয়ে আসছি এবং আরও বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও আমি বানাবো, সেগুলো নিয়ে আসছি। সবাই আমাকে অনেক ভালোবাসো, সাপোর্ট করো, সেটা খুব ভালো লাগে। তো আমি হয়তো তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না কয়েকদিন থেকে এবং খুব ব্যস্ত মধ্যে আছি, তো সবাই বুঝতেই পারছো। আগামীতে ব্লগ আমি নিয়ে আসবো, অসুবিধা নেই। তোমরা রিকোয়েস্ট করতে পারো কোন ধরনের ভিডিও তোমরা নেবে এবং দেখবে, সেটা নিয়ে তোমরা আর কেউ ভুল বোঝো না, কারণ আমি অনেকের ভিডিও দেখি এবং অনেকে সাপোর্ট করি মন থেকে। কয়েকদিন থেকে হচ্ছে না, ব্যস্তর মধ্যে আছি, ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। আগামীতে অবশ্যই তোমাদের পাশে আছি, থাকবো, টেনশন করো না কেউ। আমি অবশ্যই ব্লগ নিয়ে আসবো, ব্লগ দেবো।